চাই যে এবারে যদি এ ধরনের কোনো চেষ্টা হয় তাহলে কিন্তু তার উপযুক্ত বদলা হবে। যে বদলা হবে যে বদলা হবে সেটা আপনার যারা এটা করেছেন বা করার কথা ভাবছেন তার আগামী তিন প্রজন্ম তিনটি প্রজন্ম অর্থাৎ ছেলে এবং নাতি তারাও মনে রাখবে। এমনকি আপনার বাবা এবং ঠাকুরদা তাদেরও বিভিন্ন কথা মনে পড়ে যেতে পারে। আপনার হয়তো সেই ঔষধ প্রয়োগ করার পর তাদের নামটা আমার মনে পড়বে না। তো তাদেরকে আমি প্রথমেই হুঁশিয়ারি দিয়ে যাচ্ছি যে এই চেষ্টাটাও করবেন না, করলে কিন্তু মহা বিপদে পড়বেন। এবার আপনাদের নিজেদের ভালো মন্দ আপনারা বুঝে নিন কি করবেন না করবেন। দ্বিতীয় কথা হচ্ছে যে আপনারা জানেন যে আমি এই লোকসভা কেন্দ্রে অর্থাৎ তমলুক লোকসভা কেন্দ্রে ভারতীয় জনতা পার্টির প্রার্থী। আমি আপনাদের কাছে এসেছি একটা আবেদন নিয়ে যে কেন এই ভারতীয় জনতা পার্টির প্রার্থী হিসেবে আমাকে পদ্মফুল চিহ্নে ভোট দেবেন এবং কেন অন্য যে দলটি আছে পশ্চিমবঙ্গে, যারা পশ্চিমবঙ্গ সরকারটা চালায়, তাদের দেবেন না। এইটা বুঝিয়ে বড় কথা, বহু শিক্ষিত বেকার যুবকদের যারা উপযুক্ত চাকরি, স্কুলের শিক্ষকের চাকরি, স্কুলে তাদের চাকরিগুলো তাদেরকে না দিয়ে অন্য লোককে টাকা দিয়ে বিক্রি করে দিয়েছে। এরকম প্রচুর বেকার যুবক বহুদিন ধরে রাস্তায় চোখের জল দিয়ে ঘুরে বেড়াচ্ছেন। আমি যখন হাইকোর্টে বিচারপতি হিসেবে কাজ করতাম সেই সময়কালে, অর্থাৎ আমি তাদেরকে ধরেছিলাম উনিশশো বাইশ সালে মাঝামাঝি, এই জোচ্চোরগুলোকে আমি ধরে ফেলেছিলাম, তারা করেছিল। তার যে শিক্ষামন্ত্রী ছিল তার নাম পার্থ চট্টোপাধ্যায়, সে জেলে। এদের বিভিন্ন অফিসার যারা এই চুরিতে সাহায্য করেছিল তারা জেলে। এবং আরেকজন জোচ্চোর তার নাম মানিক ভট্টাচার্য, সে প্রাথমিকে যে চুরিটা করেছিল সেই বিচার এখন শুরু হয়েছে হাইকোর্টে। আমি শুরু করে এসেছিলাম, ফলে মানিক ভট্টাচার্য জেলে। এই লোকগুলোকে আমি জেলে পাঠাতে পেরেছিলাম। আশা করছি আরো কিছুদিন তারা এখন কাটবে।
যুব মোর্চার ময়না টু অঞ্চল কমিটির পক্ষ থেকে পদ্ম ফুলের মালা দিয়ে বরণ করে নিচ্ছে। যুব মোর্চার পক্ষ থেকে বরণ করে নেওয়া হচ্ছে। ভারত মাতা কি ভারত মাতা কি শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম, ভারত মাতা কি, ভারত মাতা কি জয়।
জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।